আসসালামু আলাইকুম। আশা করি আপনারা শারীরিকভাবে ভালো আছেন, মানসিকভাবে ভালো থাকার কোনো সুযোগও নাই। আসলে সবাই সবার জন্য দোয়া করবেন। আগামীকালের মার্কেট প্লাস আমি আসলে এদেরকে নিয়ে, এই লোকগুলোকে নিয়ে একটু কথা বলতে হবে আলাদাভাবে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন। আগামীকালকের মার্কেট আজকে তো ভয়াবহ পতন দেখলেন, 62 পয়েন্টের মতো মাইনাস বিনিয়োগকারীরা দেখলো। আসলে শেষ কোথায় এটা বলা মুশকিল। এটা কি 4500-তে থামবে কিনা? এই মুহূর্তে 4615 আছে ইন্ডেক্স, মুভিং অ্যাভারেজ চলে আসে 4786। সে কোথায় ছিল কোথায় আসলো কল্পনা করা যায়? আসলে কল্পনা এগুলো এটা কখনো হয় নাই, মার্কেট এইভাবে কখনো পড়ে নাই, কখনোই পড়ে নাই। আপনারা আগের যদি গ্রাফসগুলো দেখেন ইন্ডেক্সের, এভাবে আপনারা কখনোই মার্কেটকে দেখবেন না। এটা দুর্ভাগ্যজনক, 5ই অগাস্টের পর সবাই আসলে অনেক বেশি খুশি হয়েছিল যে একটা স্বৈরাচারী সরকার দেশ থেকে চলে গেছে, কিন্তু আজকের দিনে এসে ভুল হলো কিনা এই জিনিসটা আসলে বিচার বিশ্লেষণ করার সময় আসছে বিনিয়োগকারীদের। এখানে কম না, এখানে অন্তত 15 লক্ষ বিনিয়োগকারী আছে, 15 লক্ষের সাথে তাদের ফ্যামিলি জড়িত আছে। এটা এমন এক বাজার, আসলে এখানে যারা আছেন কেউ চাকরি করে কেউ ব্যবসা করে, এটা ফ্যামিলির কাছে বলাও যায় না। এখানে যারা ইনভেস্ট করে অনেক চুপিসারে ইনভেস্ট করে, মানে মনে হয় যেন এখানে ঢুকছে একটা, মানে মনস্তাত্ত্বিকভাবে এমনভাবে নিজেকে তৈরি করে একজন বিনিয়োগকারী যে মনে হয় যেন সে একটা অপরাধ জগতে ঢুকে গেছে, এটা কাউকে বলা যাবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে বলা যাচ্ছে না, পরিস্থিতিটা এমন। তো এটা দুর্ভাগ্যজনক, এটা আমাদের জন্য, আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য দুর্ভাগ্যজনক। এখন এর পতন কোথায় হবে দেখেন, এখানে আমি 4700 পর্যন্ত বলছিলাম যে 4700 এগুলো হচ্ছে আসলে একটা ধারণা দেওয়া, কারণ কোনো সাপোর্ট নাই এখন আর মার্কেটের, কোনো সাপোর্ট নাই, কিছুই নাই মার্কেটের। 5.5 বছর আগের অবস্থানে ইন্ডেক্স চলে গেছে। তো এটা যদি যায়, মানে আপনারা হয়তো 2020 সালের কথা বলবেন যে 20 সালে 3500 আছে ইন্ডেক্স, 20 সালের পরে গিয়ে অনেকগুলো মার্কেট, অনেকগুলো শেয়ার এখানে লিস্টেড হয়েছে পুঁজিবাজারে, মার্কেটের ভলিউম বাড়ছে, মার্কেটের শেয়ারের সংখ্যা বাড়ছে, শেয়ার সংখ্যা বাড়ছে, তার সাথে ডিভিডেন্ডগুলো যোগ হয়েছে, স্টক ডিভিডেন্ডগুলো যোগ হয়েছে, তাতে মার্কেট অনেক সাইজ অনেক বড় হয়ে গেছে। সেই হিসাবে ইন্ডেক্স আমরা হয়তো দেখতেছি এখন 4615, কিন্তু অরিজিনালি ইন্ডেক্স 3500ও নাই। কেন নাই?
যদি বেক্সিমকো লিমিটেডের শেয়ার তুলে দেয় তাহলে আর কিছু থাকে না, মার্কেটে থাকে না। এই মুহূর্তে মার্কেট পুঁজিবাজার বলতে আসলে কিছু নাই। এখন আগামীকালকের মার্কেট সম্পর্কে আমি যদি এটুকুই বলি, সেটা হচ্ছে কারো কাছে যদি ক্যাশ টাকা থাকে, দয়া করে নতুন করে কোনো শেয়ার মানে মার্কেট আপাতত এক সপ্তাহ আপনি দেখবেন না। অন্তত 2 জুনের আগে মার্কেট দেখার দরকার আছে বলে মনে করি না। 2 জুনের পরে গিয়ে চিন্তা করবেন যে আসলে কী করা যায়। ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকের যে আজকে সিদ্ধান্তটা আসলো, 18টা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না, এগুলোর ব্যাপারে ব্যাংক কী সিদ্ধান্ত নেবে। আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ফিন্যান্স সেক্টরের ব্যাপারে আপনারা সাবধান হবেন। আমি গতকালকে বা পরশু ভিডিও দিয়েছিলাম যে 20টা বা 22টা ফিন্যান্স সেক্টরের ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার, এবং এটা সিরিয়াসলি নেবে, কিন্তু সিরিয়াসলি নেবে আপনারা। সুতরাং ফিন্যান্স সেক্টরে যারা আছেন দুর্বল শেয়ারগুলোতে ফিন্যান্সের, আপনারা আসলে সাবধান হবেন, সিরিয়াসলি সাবধান হবেন, কারণ ভয়ঙ্কর একটা সময় আপনাদের জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, আগামীকাল যদি বলি ইন্ডেক্সের পতন <clears throat> তো আমরা সবাই আশা করতেছি। এখন ইন্ডেক্স পজিটিভ হবে আগামীকাল, এটা আসলে হয়তো ঘুমের ঘোরে স্বপ্নে চিন্তা করা যেতে পারে, সকাল হলে এটা চিন্তা করা যাবে না আর। আর আমাদের সাথে নাটক হচ্ছে, সে নাটকের নায়ক যারা তাদের কথা তো আসতেছি। এখানে আমি যদি বলি, এখানে 1 মিনিট ছাড়টাও ভয়ঙ্করভাবে পতন, সেটা দেখা যাচ্ছে। তো সব কিছু মিলাই আপনারা এই মুহূর্তে মানে যারা অনেক বেশি লসে আছেন তারা আসলে তাদের কিছু করার নাই, তারা বসে থাকতে হবে। আর যারা আসলে 5-10% লসে আছেন, আমি বলবো যে এই মুহূর্তে একটু বের হয়ে টাকাগুলো ক্যাশ করে রাখাই ভালো। আপনার অন্তত 50% টাকাও যদি এক মুহূর্তে ক্যাশ থাকে, দেখেন ধরুন আপনার ধরেন 5 লাখ 10 লাখ টাকা আছে, আপনি 5 লাখ টাকা যদি ক্যাশ করে রাখতে পারেন, 5 লাখ টাকার হয়তো শেয়ারের দাম আপনার 30% কমে গেছে, এরকম হতে পারে যে শেয়ারগুলো 30% কমে গেছে, আপনার সমস্যা নাই। আপনি ওই 5 লাখ টাকা যখন পরবর্তীতে মার্কেট পড়া টড়া শেষ হয়ে গেলে, যখনই মার্কেট এক সময় না তো এক সময় শেষ হবে এই পড়াটা, তখন যদি আপনি 5 লাখ টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে ওইখান থেকে একটা স্টক আপনি এন্ট্রি নিতে পারেন, তখন কিন্তু আপনি খুব দ্রুত মার্কেট থেকে বের হওয়ার সুযোগ থাকবে। আর যদি সব টাকা আপনার মার্কেটে এখন আটকে যায়, তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে বের লস বুক করে, বিশাল লস বুক করে আপনাকে বের হইতে হতে পারে পরবর্তী দিনগুলোতে। তো সুতরাং ক্যাশ টাকা থাকলে ক্যাশ টাকা রাখেন, অথবা কোনো স্টক যদি 5-6% 10%-এর গ্যাপের ভিতরে যদি লস থাকে ক্যাশ করে নিয়ে রাখাই ভালো আমি মনে করি। আর যেগুলো বেশি লসে আছে সেগুলো থাকুক আপাতত, মানে এই মুহূর্তে কিছুই করার সুযোগ নাই। আর ট্রেড এই মুহূর্তে যারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের মধ্যে যারা ট্রেড করার চেষ্টা করে, তারা আসলে কেন ট্রেড করে, কী জন্য, তাদের মার্কেট সম্পর্কে তাহলে অনেক ধারণা নিতে হবে আরও। এটা হচ্ছে মূল বিষয়। এখন আমি যে এই লোকগুলোর ব্যাপারে কথা বলতে হবে। আগামীকালকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বৈঠক আছে। আসলে এখানে একটা সিনক্রেট করতে হবে আপনাদেরকে, যারা ওইখানে যাবেন সিরিয়াসলি একটা সিনক্রেট করতে হবে। যদি তাদের সাথে আপনারা বাজে আচরণ না করেন তাহলে হবে না। একটা বাজে আচরণ আপনাদের তাদের সাথে করতে হবে, এই লোকগুলোর সাথে করতে হবে। তাদেরকে প্রশ্ন করতে হবে যে তোদের কাজটা কি এখানে, মানে তোরা এখানে কেন বসছস, তুই করে কথা বলতে হবে। কোনো মানে অফিসিয়াল কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে না। গ্রামের এদের সাথে গ্রামের মানে ওই যে একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা ওই যে মানে মারামারি কাটাকাটি করে না জায়গা জমি নিয়ে বা বিভিন্ন হাঁস মোরগ নিয়ে, এদের সাথে এইভাবে আচরণ করা উচিত এবং খুব বাজেভাবে আচরণ করা উচিত এই লোকগুলোর সাথে। আজকের এই পতনের জন্য একটা আছে বুড়া বাম আবু আহমেদ, সে আজকে আসছে একুশে টেলিভিশন। আমি বলতেছি এই যে ভদ্রলোক উপরে বড় করে দেখা যাচ্ছে, নায়ক পুঁজিবাজারের আজকের এই পরিণতির সবচেয়ে বড় নায়ক হচ্ছে উনি। আপনারা তো রাশেদ মাকসুদকে দেখতেছেন, কারণ রাশেদ মাকসুদকে আমরা গালাগালি করতেছি যে রাশেদ মাকসুদের সব কিছুর জন্য দায়ী, যেহেতু সে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, কিন্তু তার আব্বা উপরে বসে আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তার বাবা উপরে বসে আছে, মূল সমস্যা হচ্ছে ওখানে, মূল সমস্যা। এবং সে অর্থ উপদেষ্টা সরাসরি বলছে যে আমি তাকে থাকতে বলছি এই জন্য সে আছে, এবং খুব অহংকারের সহিত উনি কথা বলতেছে। এসবের পতন আল্লাহ তাআলা একদিন না একদিন নিবে এদের কাছ থেকে, অবশ্যই নেবে। দ্বিতীয় যে লোক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, উনি এই দেশের পরিস্থিতি জানে না। রাশেদ মাকসুদের পাশে যিনি, উনি হচ্ছে এম মনসুর, উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর। উনি সিদ্ধান্ত দিচ্ছে 14টা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না। ওনারা এত মানে খুব সততা দেখাচ্ছে, দেখাতে পারে ভালো, কিন্তু আপনি যদি কোনো লোক ডেইলি যদি 5 প্যাকেট সিগারেট খায়, হ্যাঁ খারাপ লোক 5 প্যাকেট সিগারেট খাচ্ছে ডেইলি, আপনি আগামীকালকে তাকে বলতে পারেন না হাত পা বেঁধে যে তুমি একটা সিগারেটও খেতে পারেন, তাহলে সে মারা যাবে। তাকে পরের দিন 3 প্যাকেট দিতে হবে, তারপরের দিন 2 প্যাকেট, তারপরের দিন 1 প্যাকেট, তারপরের দিন 2টা, তারপরের দিন 1টা, তারপরের দিন নাই, এভাবে করতে হবে। ওনারা এসে সব কিছু শুদ্ধ অভিযান করতেছে, মানে 100% দুর্নীতিকে ওনারা 9 মাসে জিরো করে ফেলবে। এটা আসলে এরকম আমরা এর আগে 1/11 তো দেখছি সেনাবাহিনীর সরকার করার চেষ্টা করছে। আসলে রশি যখন অনেক বেশি টাইট দেওয়া হয় তখন সেটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা বুঝতে হবে। এরপরে যে লোক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অ্যাকাউন্টিং বিভাগের অধ্যাপক আলামিন, উনি টাস্কফোর্সের একজন সদস্য। আজকে সম্ভবত সিপিডি ওনারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, তো ওনারা পুঁজিবাজার নিয়ে খুব সিরিয়াসলি কথা বলছে আজকে। ওনারা প্রতিবাদ জানাইছে, টাস্কফোর্স কমিটি আজকে প্রতিবাদ জানাইছে। বাটপারগুলো বসে আছে এখানে, গত 9 মাসে মানে কিছুই করতে পারে নাই মার্কেটকে। এখন সিপিডি একটা রাজনৈতিক দল পুঁজিবাজার সম্পর্কে পুঁজিবাজার পড়তেছে, তারা প্রতিবাদ জানাইছে। এরা এই আলামিন সহ এর যারা আছে এই টাস্কফোর্স কমিটি, এরা এটা কি বলে মানে তা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাইছে যে মানে তারা খুবই হতাশাজনক এবং তারা এর তীব্র প্রতিবাদ করতেছে। এরপর যে লোক আছে নিচে ডক্টর আনিসুজ্জামান, ওনার কেক খাওয়া তো আপনারা দেখছেন, কেক খাওয়ার ভিডিও। ওনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে গিয়ে কেক খাইছে, ওনারা খুব এনজয় করতেছে মানে ইয়েটাকে কি বলে মানে ক্ষমতায় বসে ওনারা পদ পদবি পেয়ে মানে লাইফটাকে এনজয় করতেছে। আর এখান থেকে 10 থেকে 15 লক্ষ বিনিয়োগকারী শেষ হয়ে যাচ্ছে। তো ওনাদের এই এনজয় আসলে শেখ হাসিনাও এনজয় করছিল, এটা বুঝতে হবে। আসলে আমরা আমাদের দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের, আমরা কেউ অতীত থেকে শিক্ষা নিই না, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। ডক্টর আনিসুজ্জামান উনি তো এখানে মানে প্রধান উপদেষ্টাটা একদম কাছাকাছি থাকে, উনি কী করতেছে, উনি পুঁজিবাজার নিয়ে উনি নিজেই গতকালকে বললো যে আমি এটাকে খুব কনসার্ন এই ব্যাপারে পুঁজিবাজার নিয়ে। তো কনসার্ন হলে তাহলে এই অবস্থা কেন মার্কেটের? এরপর যে লোক আছে আবু আহমেদ, উনি আইসিবির চেয়ারম্যান। ওনার আসলে তেমন কিছু করার নাই, কারণ আইসিবি অলরেডি 10,000, উনি নিজেই বললো 10,000 কোটি টাকা নাকি ঋণ আছে আইসিবি। ওনাকে আমি খুব বেশি দোষ দিতে চাই না, এই কারণে দোষ দিতে চাই না যে ওনার খুব বেশি কিছু, আইসিবির খুব বেশি কিছু করার নাই মুহূর্তে, কারণ আগে যারা ছিল তারা মার্কেট, তারা মোটামুটি আইসিবিকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। পার্সন শুজ, সিপাল 300 টাকা 400 টাকা নেওয়ার পরে কারসাজিকারকরা যখন দেখছে এগুলো সেল দিতে পারে না, কেউ কেনে না, তখন আইসিবিকে দিয়ে কিনেছে, কিনে তারা মার্কেট থেকে বের হয়ে গেছে। তো এখানে আবু আহমেদের এখানে আবু আহমেদের থেকে বাকি যারা আছে তারা এখন রানিং করতেছে মার্কেটকে। আবু আহমেদ আসলে মৃত মানুষ, ওনাকে নিয়ে আসলে কথা বলে লাভ নাই। হ্যাঁ, উনি কিন্তু আবার ইন্টারেস্টেড পারসন মার্কেট সম্পর্কে। কেন? কারণ উনি কিন্তু একজন গেমলার। আমরা আবু আহমেদকে চিনি সিকিউরিটি ইয়ে কী বলে আইসিবির চেয়ারম্যান হিসেবে না, আবু আহমেদকে আমরা আগ থেকে চিনি, উনি মার্কেটে একজন গেমলার, এই হিসাবে সবাই চিনছে। আপনারা চিনেন না ওনাকে? সুতরাং সবার সন্দেহ এই কারণে যে উনিও মার্কেটের কারসাজির সাথে জড়িত থাকতে পারে, এটুকু। কিন্তু আইসিবি প্রতিষ্ঠান হিসাবে আইসিবির কিছু করার না, এটা সত্য। আইসিবিকে দিয়ে কিছু করা যাবে না, এটা সত্য। কিন্তু আবু আহমেদ একজন গেমলার, এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, এখানে এই আলামিন সাহেব এবং আজকে আবু আহমেদ সাহেব এবং ওনারা বারবারই একটা কথা বলার চেষ্টা করতেছে, ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য, বিল বন্ডের সুদ বেড়ে গেছে এই জন্য মার্কেট পড়তেছে।
10 সালে যখন মার্কেট উঠছিল তখন ব্যাংকের সুদ ছিল 14 থেকে 15%। আপনারা খোঁজ নিয়ে দেখেন তখন মার্কেট উঠছিল কেন। এখন তো মাত্র 10 থেকে 11%, 10% কি ব্যাংক দেয়? দেয় না মনে হয় না। সব কিছু কেটে কুটে 1 লাখ টাকায় হয়তো আপনি ভালো ব্যাংকে রাখলে ব্র্যাক ব্যাংক বা আপনার সিটি ব্যাংক অথবা ইবিএল এই টাইপের ব্যাংকে রাখলে আপনি 1 লাখ টাকায় 400-500, 500-600 টাকা পাবেন। আর যদি দুর্বল মানের ব্যাংকে রাখেন এবি ব্যাংক বা আইএফআইসি এই টাইপেরগুলোতে হয়তো 800-900, 700-800 টাকা পেতে পারেন। তো 700-800 টাকা যদি আপনি ব্যাংকে পান তাহলে কত, সব কিছু কেটে 7% 8% পাচ্ছেন। গভর্নমেন্টের ব্যাড ট্যাক্স মিলিয়ে দিয়ে আপনার কাছে এটা আসতেছে। তাহলে 14 সালে ব্যাংকের ইন্টারেস্ট ছিল 14%, তখন কেন মার্কেট উঠছিল? আর এখন কেন 7-8%, 10, আমি 10%-এ দিলাম, তাহলে মার্কেট উঠতেছে না? কী সমস্যা মার্কেটের? সম্পূর্ণ রাজনৈতিক একটা সিদ্ধান্তের উপর মার্কেট এখন পড়তেছে। আপনার এই ব্যাপারে আমি আবারও বলি আপনাদেরকে, একটা লাইনে বলি, মার্কেট এখন পড়তেছে। বিগত সরকারের সময় যারা ছিল তারা এখন শেয়ারগুলো বিএনপি ঘরানার লোকদের কাছে দিয়ে দিচ্ছে, এই কারণে মার্কেট পড়তেছে। আর রাশেদ মাকসুদ আর কারসাজিকারক যারা, আমার কাছে কেন জানি মনে হয় এরা রাতের অন্ধকারে এক। আমরা হয়তো মানে দেখতেছি আর কি যে মানে কার কী বলে মার্কেট মেকার বলতে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলোর সাথে রাশেদ মাকসুদের দিনের আলোতে দেখতেছি আমরা যুদ্ধ দ্বন্দ্ব, এরা ওটা চাচ্ছে ওটা ওরা দিচ্ছে না। আমার কাছে মনে হয় রাতে এরা টেলিফোন করে করে সব কিছু ম্যানেজ করে নেয়। কেন? কারণ কেউ কিছু বলতেছে না। কিন্তু আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে, না রাশেদ মাকসুদ কিছু বলতেছে, না মার্কেট মেকাররা কিছু বলতেছে। মার্কেট মেকাররা তো এখানে ক্ষতিগ্রস্ত, এখানে কি আমরা ক্ষতিগ্রস্ত? আমার ভিডিও যারা শুনতেছেন আপনারা ক্ষতিগ্রস্ত? হিসেবে অঙ্কে মার্কেট মেকাররাও তো এখানে শেয়ার কেনা আছে, তারাও তো ক্ষতিগ্রস্ত, তারা তো চুপচাপ, তারা খুব এনজয় করতেছে। গতকালকে তারা মিটিং করছে, আজকে মঙ্গলবার না, আজকে গতকালকে, সরি আজকে তো বুধবার, গতকালকে তারা মিটিং করছে মঙ্গলবারে যে পুঁজিবাজারকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে হবে। আজকে 62 পয়েন্ট মাইনাস, তার মানে তারা লাইফ এনজয় করতেছে। ওইখানে তারা বসতেছে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাঙ্কগুলো, ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম সহ, এরাও তো পুঁজিবাজারের একটা পার্ট, তারাও তো ক্ষতিগ্রস্ত হওয়ার কথা। কিন্তু তাহলে তারা তাদের মুখে হাসি কেন? আমাদের মুখে কি হাসি আছে? আমাদের কারো মুখে হাসি আছে? প্রত্যেকে ফ্যামিলিগতভাবে খুব টেনশন আছে, মানসিকভাবে টেনশন আছে, সামনে ঈদ আছে, প্রত্যেকে খুব বেশি টেনশনে ফিল করতেছে, কিন্তু তারা কিন্তু ফিল করতেছে না, তারাও তো টেনশনে থাকার কথা। কমিশন না হয় বেতন নিচ্ছে, এরা তো মার্কেট মেকার, এদেরও তো শেয়ারের দাম কমে যাচ্ছে যেভাবে মার্কেট পড়তেছে। তার মানে ইচ্ছে করে করে ফালাচ্ছে, কারণ সমস্ত কিছু তাদের হাতে। তো সব কিছু মিলাই আসলে অভিশাপ দেওয়া ছাড়া আর কিছু করার নাই আমাদের হাতে। আপনাদেরকে এই কারণে বারবার বলি, এখন এই যে মানে আমি একটা কথা বলতে চাচ্ছি, এটা এদের জন্য আসলে মানে এছাড়া আর কিছু বলার নাই। এই খবিশদের জন্য, এরা খবিশ, খবিশদেরকে এরা শয়তানের সাথে মানে আসলে এদের সাথে সম্পর্কযুক্ত আছে, একেবারে আল্লাহ প্রদত্ত যে শয়তান ইবলিশ, তাদের সাথে এদের সাথে কানেকশন আছে, কোনো সন্দেহ নাই। একদম ব্যক্তিগতভাবে আমি কথাগুলো বলতেছি, কারণ এখানে অনেকের ফোন পাই তো পরিস্থিতি কি ভয়ঙ্কর। একটু আগে এক ভাই ফোন দিয়েছিলেন এবং খুব মানে উনি এমন কিছু কথা বলছে যে আসলে নিজেকে ধরে রাখাটাও কঠিন। আর আমি অ্যানালাইসিসের বিষয় আসি, এই যে আমি যে বারবার আপনাদেরকে বলছি, আপনারা পদ্মা অয়েল, যমুনা অয়েল, এই কি বলে মতিন স্পিনিং অথবা উত্তরা ব্যাংক, পূবালী ব্যাংক, তারপরে যায় ইবিএল, হ্যাঁ, এই শেয়ারগুলো আপনারা কিনেন, এই স্টকগুলোতে সারা জীবন থাকেন। আমি বারবার কিন্তু বলে আসছি। তা আপনারা দেখেন এখন এখান থেকে তো পড়ছে কত, 4615 থেকে এখানে 5200, প্লাস মাইনাস করলে কত হয়, 5000, 4600, 4600, 700, 800, 900, 5100, 200, 600 পয়েন্টের মতো পড়ে গেছে। আমি যে শেয়ারগুলোর কথা একটু আগে বললাম, ওরা 10%, 5%ও কমে নাই। আপনি গিয়ে চার্ট দেখেন, ওরা 5%ও কমে নাই এইখানে। হ্যাঁ, ওগুলো রেকর্ড ডেটের কারণে পড়ছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি মতিন দেখেন, যমুনা অয়েল দেখেন, পদ্মা অয়েল দেখেন, 5% কমছে কিনা দেখেন। এবং এই শেয়ারগুলো কমলে আরও আপনি কিনতে পারেন, কারণ এগুলোর উপর আপনার আস্থা এবং বিশ্বাস আছে, যত পড়বে আমি কিনবো। কিন্তু আপনার যে শেয়ারগুলো ট্রেড করতে যাচ্ছেন, এগুলোতে আপনার একটু 5 পয়সা কমলে আতঙ্ক, মানে কলিজা ধরে যায়। কেন ধরে যায়? কারণ আপনি নিজেই জানেন এগুলো ভালো না। তো সুতরাং এখন অনেকে বলতেছেন যে পুঁজিবাজারে কি 10-12টা শেয়ারই আছে, আর হ্যাঁ, এই আমার চোখেই 10-12টা শেয়ার আছে, এর বাইরে নাই। আরগুলো ট্রেড হচ্ছে। হ্যাঁ, দু একটা মিউচুয়াল ফান্ড আছে যারা মোটামুটি স্টেবল, হয়তো আগামী দিনে 3-4 টাকা 5 টাকার মিউচুয়াল ফান্ড আছে, তারা হয়তো 2-3% ডিভিডেন্ড দিলে সেটা অনেক বেশি, ওই রেশিওতে, ডিভিডেন্ডের রেশিওতে অনেক বেশি। আর একটা বিষয় মিউচুয়াল ফান্ড নিয়ে একটু কথা বলি এক লাইন, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের নিউজগুলো কম থাকে, ব্যাড নিউজ কম থাকে। কেন কম থাকে? মিউচুয়াল ফান্ডই হচ্ছে পুঁজিবাজারে লিস্টেড, তার কোনো ব্যাড নিউজ থাকার সুযোগ নেই, কারণ মার্কেট পতন হলে আমরা সবাই দেখি। কিন্তু টেক্সটাইলের ট্রাম্প বসে আছে একটা নিউজ দিয়ে দিল, ব্যাংকের ডিভিডেন্ডের বিষয়ে বাংলাদেশ ব্যাংক একটা দিয়ে দিল, ইন্স্যুরেন্সের ব্যাপারে যে কোনো একটা বাজে নিউজ, ট্যানারির ব্যাপারে আসতে পারে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের ব্যাপারে আসতে পারে, কিন্তু মিউচুয়াল ফান্ডের ব্যাপারে এভাবে আসে না, ব্যাড নিউজ আসার সুযোগ নাই। দেখে শুনে বুঝে মিউচুয়াল ফান্ডে এন্ট্রি নেওয়া যায়। মিউচুয়াল ফান্ডের সমস্যা হচ্ছে এর প্রাইসটা আস্তে আস্তে বাড়ে, এটা হচ্ছে মূল বিষয়। আর আমি গতকালকে কয়েকটা স্টক নিয়ে ভিডিও দিয়েছিলাম, 5টা স্টক নিয়ে ভিডিও দিয়েছিলাম, Baraka power, Baraka Patenga, ক্যাফটি Grameen growth fund, ক্যাফটি Grameen growth fund, golden jubilee এবং ABFIF mutual fund.
এই শেয়ারগুলো আজকে খুব বেশি কারেকশন হয়েছে বলে আমার কাছে মনে হয় না, তুলনামূলক হারে কারেকশন হয়েছে, 2-3% কমছে, কিন্তু খুব বেশি কারেকশন হয়েছে বলে আমি মনে করি না। এই শেয়ারগুলো হয়তো ইন্ডেক্স যদি একটু পজিটিভ থাকে, ইন্ডেক্স যদি একটু বাড়ে, 100-150-200 পয়েন্ট বাড়ে, এই শেয়ারগুলো থেকে আপনারা খুব দ্রুত প্রফিট পাবেন বলে আমি আশা করি। Just index positive. আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডেক্স পজিটিভ থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আর ট্রেড থেকে দূরে থাকুন, আসলে এই মার্কেট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ট্রেডিং করে। এই শুধু এইখানে এই অংশটুকুতে, এইখান থেকে এই বক্সটাতে উপরটা বাদে দিলাম আমি, আজকের দিন পর্যন্ত এই বক্স থেকে 30% লস হয়ে গেছে অলরেডি বিনিয়োগকারীদের পোর্টফোলিও। আপনার যদি 10 লাখ টাকা থাকে 3 লাখ টাকা নাই, আপনার যদি 1 কোটি টাকা থাকে তাহলে 30 লাখ টাকা নাই, শুধু এই বক্সের মধ্যেই যারা ট্রেড করতে গেছেন। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন, মানসিকভাবে টেনশন নেবেন না, অস্থির হবেন না। ধর্মীয় কাজ, যে যা যে ধর্মে আছেন ধর্মীয় কাজগুলো ভালোভাবে করেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।